আল্লাহ নবী বলেন, এই কালেমাটা কোনো মুসলমান যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার 10 বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দিবে। এবার যদি জিজ্ঞেস করেন, হুজুর 4টা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? 4টা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? এবার আমি বলি, 4টা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে এটা রব ছাড়া কেউ জানে না, এটা রব ছাড়া কেউ জানে না। 4টা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি হবে এটা রব ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলে না। 4টা গোলাম আজাদের নেকি দিয়ে কত বড় জান্নাত হবে আর জান্নাতে কতগুলো নাজ নিয়ামত তৈরি হবে রব ছাড়া কেউ জানে না। এটা জিবরিলও জানে না, এটা জিবরিলও জানে না। জিবরিল জানো বলেন, আমি শুধু জানি 4টা গোলাম আজাদের নেকি দিবেন, এর দূর আমি জানি, এর দূর আমার দ্বারা আমার রব রসুলকে বলে দিয়েছেন, এর দূর আমি জানি। লেকিন 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দূর এটা রব ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। হ্যাঁ, আমি জানবো কোত্থেকে, রব ছাড়া কেউ জানে না। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, আমি কি পরিমাণ নিয়ামত তোমার জন্য গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না। ফালা তা'লামু নাফসুন, লা তা'লামু নাকিরা নাহি, আর নাফসুন নাকিরা, আর নাকিরা তো তাহতান নাফি তাউম্মু, তাহলে তরজমা কি? জিবরিলও জানে না। সুবহানাল্লাহ বলেন না। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, তোমাদের জন্য কি পরিমাণ নিয়ামত আমি গোপন রেখেছি জিবরিলও জানে না। বলেন জিবরিলও জানে না। ওদেরটা তো আমরা সবাই জানি গেছি। এক ডাকাতে বাড়ি করছে 360টা, এক ডাকাতে বাড়ি করছে কয়টা বলেন কি? আচ্ছা, কোন ডাকাতের ডাকাত কতটা বাড়ি করছে বলেন, কতটা? কোন দেশে কোন দেশে? যদি বাংলাদেশে করতো তবু আমরা কোনোটারে হাসপাতাল বানাইতাম, কোনোটারে স্কুল বানাইতাম, কোনোটারে মসজিদ বানাতাম, কোনোটারে কি মাদ্রাসা বানাইতাম। আর জালেমে বাড়ি করছে গিয়া লন্ডন, কি 360টা বাড়ি করছে। এই জন্য হারাম খোরদের বাড়ি কতদিন, হারাম খোরদের বাড়ি কতদিন ধরা খায় না যতদিন। আর আমাদের নিয়ামতগুলো কতদিন আল্লাহ আছেন যতদিন। বিশ্বাস হয়েছে? হারাম খোরদের বাড়ি কতদিন কি ধরা খায় না? 5 তারিখের আগের দিন পর্যন্ত কি বলছিল? আমার 360টা বাড়ি আছে। 6 তারিখের পর থেকে কি বলে?
কি 6 তারিখের পরে পাসপোর্ট হারায় গেছে কি ভাই? এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, যদি চারটা গোলাম আজাদের নেকি দেখতাম কলিজা ফাইটা ফাইটা মরে যেতাম। লেকিন রব্বে কারীম এটাকে গোপন রেখেছেন কেন? যেন আমার বন্ধু আরো বেশি পড়তে পারে। আর না হয়তো 10 বার পড়লে কি হয়ে যেত? কলিজা ফেটে মরে যেত। এই জন্য কি করছেন? গোপন রাখছেন। হারাম মাল 40 বছরও টিকে না, আর হালাল 400 বছরেও শেষ হয় না। ওদের হারাম মাল 16 বছর টিকতে দেয় নাই। কত বছর? আবার বলেন, ওদেরটা 16 বছর, আমাদেরটা কত বছর? আল্লাহ আছে যত বছর। সুবহানাল্লাহ। এক একজন বলছিল দিব না, মাহফিল করতে দিব না। এখন তোমরা কোথায়? এখন কোথায়? কি পলাইছে? একবার করলে কি হইব? দুইবার কইতে হবে। দূর দুইবার কইতে হবে, পলাইছে রে পলাইছে। এটা বলছে একবার কইবেন পলাইছে, কি কইতে হবে? এটা একবার করলে হক আদায় হয় না। এটা একবার করলে কি হয় না? হক আদায় হয় না। এই জন্য হারাম 40 বছরও ঠিকে না, আর হালাল 400 বছরও শেষ হয় না। তোমাদেরটা কতদিন ধরা খায় নাই যতদিন, আমাদেরটা কতদিন আল্লাহ আছেন যতদিন। স্লোগান তোলেন, তোমাদেরটা কতদিন, আমাদেরটা কতদিন। সুবহানাল্লাহ। আহ, এক কুলাঙ্গার এভাবে বলতো, মৌলবীরা চেয়ারে বসে বসে ওয়াজ করে, এটা আমার ভাল লাগে না। পেছনে আরেকজন পাখা করে, এটা আমার ভাল লাগে না। মিস্টার বেনজির সাহেব সবার আগে যিনি পালাইছেন তার নাম কি? বেনজির সাহেব সবার আগে পালাইছেন। কি? যার হাতে হাজারো ওলামাদের খুন লেগে আছে, হাজারো মানুষের খুন যার হাতে লেগে আছে, যার হাত রক্তাক্ত হাজারো মানুষের খুনে।
এই খুনির উদ্যত্ত ছিল কত, মৌলবীদেরকে পেছনে কেউ পাখা করে, এটা আমার সহ্য হয় না। রব বলেন অচিরেই দেখবা ওরা আছে তুমি নাই। কি ভাই বলেন, আল্লাহ ছিলেন, বলেন আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আর কিছু থাকবা না থাক, জোরে বলেন, এদেশে আর কিছু থাকবা না থাক, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। এক কুলাঙ্গার যিনি সর্বপ্রথম আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলেছিল, এক কুলাঙ্গার, ওই কুলাঙ্গারের নাম কি জানেন? ওই কুলাঙ্গারের নামের বাংলা তরজমা হলো করস্কার কু, করস্কার কু র। ওই কুলাঙ্গারের ইংরেজি তর্জমা হলো DOG, আর ওনার জাপানি তর্জমা হলো ইনু। জাপানি তর্জমা কি? ইনু। ইংরেজি তর্জমা কি? বাংলা তর্জমা কি? এই কুলাঙ্গার এটাই বলেছিল সর্বপ্রথম আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর। আল্লাহ তুলে নিয়েছেন আল্লামা আহমদ শফিকে তার নিজের কাছে। আমরা আশা করি জায়গা দিয়েছেন জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে। লেকিন কুলাঙ্গারকে নেওয়ার সময় কয়েক শত পুলিশের মধ্যে এক যুবক ছুটে গিয়ে একটা লাথি মারছে। আল্লাহ তাআলা ছবিটা তুলে যেন আল্লামা আহমদ শফিকে দেখিয়ে দেন আল্লাহ, যে আপনি আপনার কলেজাটা একটু শান্ত করেন। এটাই হয় যুগে যুগে আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে তাদের ঠিকানা। কি পরিমাণ বেয়াদবি করছে আল্লাহর ওলির সাথে। আমি এলাম 103 নম্বর। আল্লামা আহমদ শফির সাথে কি পরিমাণ বেয়াদবি করেছে। আজকে কত পুলিশের মধ্যে সামনে লাথি খায়,
হাজার হাজার
কেমনে এই যুবকে এই সাহস করলো, এই লাথি কেমনে মারল? লুঙ্গি ফিন্দা না, লুঙ্গি ফিন্দা গেঞ্জি গায়ে,
আল্লাহ
লুঙ্গি পরা গেঞ্জি গায়ে মারছে গিয়ে লাথি। হ্যাঁ, বিশ্বাস করেন আমি আমার ইমান লগে লগে তাজা করে ফেলছি। আমি কি আল্লাহ তুমি যা বলেছো সত্য বলেছ।
হ্যাঁ স্যার, ঠিক।
কি তাইলে আমরা কি বুঝলাম বলেন? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যত স্বপ্নই দেখুক, যত স্বপ্নই বুনুক, অচিরেই ইনশাআল্লাহ ভারত খান খান হবে, ভারতবর্ষে ইসলাম হবেই হবে। যেভাবে 5ই আগস্ট একটা সংগঠিত হয়ে গেছে, আরেকটা কোনো এক তারিখ অপেক্ষা করতেছে ইসরায়েলের প্রেসিডেন্টের জন্য।
আরেকটা কি করতেছে বলেন? আমি যেন বললাম রব কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন, কবে দিবেন। তো রব এতদিন বলতো 5ই আগস্ট 2024, 5ই আগস্ট 2024, 5ই আগস্ট 2024। এখন বলতেছি আল্লাহ নেতানিয়াহুরে কবে দিবেন, কবে ধ্বংস করবেন, কবে ধ্বংস করবেন, কবে ধ্বংস করবেন। আল্লাহ কয় অমাহিলহুম কালিলা, অল্প একটু সময় দাও, আসবে আসবে আসবে। আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার সিদ্ধান্ত আসবেই আসবে, তুমি জলদি করো না। তুমি কি করো না বলেন? আমাদেরকে বানানো উচিত, আমাদেরকে বানানো দরকার ইমান আমল। বলেন আমাদেরকে বানানো দরকার কি? বলেন ইমান আমল, ইমান আমল, ইমান আমল, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এটা কতবার বললে আপনারা কলিজায় বসাবেন? কতবার বললে? আমি এতবার বলবো নামাজ জিকির। যারা বলে না তাদের নাকটা টেনে দেন। নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, বুড়োরা বলেন, জওয়ানরা বলেন। কি বলে মিছিল যদি এভাবে করতে পারে তো আমারটা আমি পারবো না কেন? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। এই জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। কি ঠিক করে কবরে যাবো ইনশাআল্লাহ? আবার বলেন কি ঠিক করব? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। কি করবো, আমারটা অটো হয়ে গেছে, এটা বন্ধ হইতে চায় না। ইনশাআল্লাহ ফেরেশতা কইবো মার রব্বুকা, আমি কইবো নামাজ জিকির। ফেরেশতা কইবো মার রব্বুকা, আমি বলবো নামাজ জিকির। অমা দিনুকা, নামাজ জিকির। অমান হাদার রাজুল, নামাজ জিকির। কইবো আল্লাহ এটা কয় কি, তোর আর প্রশ্নের উত্তর লাগবে কি? বলেন নামাজ জিকির, নামাজ জিকির। 20-এর নিচে যারা আছো, 20 বছরের নিচে তোমরা বলো নামাজ জিকির। 20 থেকে 30, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির, নামাজ জিকির। এবার এই দুইটার সাথে আরেকটা মিলাবো, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত। তা আজকে বাড়িতে কি সবক নিয়ে যাবেন বলেন?
কটা সভাপতি সাহেব কটা নিয়ে যাবো আজকে বাড়ি? কি কি? নামাজ, জিকির, তেলাওয়াত বলেন। এজন্য কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন কমপক্ষে 33 বার পড়বো সুবহানাল্লাহ, 33 বার পড়বো আলহামদুলিল্লাহ, 34 বার পড়বো আল্লাহু আকবার। এভাবে ফজরে হবে 100 বার, জোহরে হবে 100 বার, আসরে হবে 100 বার, মাগরিবে হবে 100 বার, এশায় হবে 100 বার, ঘুমাবার সময় পড়বো 100 বার। এভাবে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। কারণ ফেরেশতা 10-এর নিচে লেখার অনুমতি নাই। ফেরেশতা 10-এর নিচে লেখার কি নাই বলেন? গুনাহের ফেরেশতা একের উপরে লেখার অনুমতি নাই, আর নেকির ফেরেশতা 10-এর নিচে লেখার অনুমতি নাই। এদিকের ফেরেশতাকে রব্বে কারিম একের উপরে লেখা শিখান নাই, আর এদিকের ফেরেশতাকে রব্বে কারিম 10-এর নিচে লিখতে শিখান নাই। ওরে বলছেন তুমি 10-এর নিচে লিখতেই পারবা না, বেশির কোনো সীমা নাই। আর ওরে বলছেন একের উপরে উঠতেই পারবা না। কি হয় তাহলে 600 বার আমি পড়লে ফেরেশতা কতবার লিখবেন? 6000 বার। আজ থেকে 600 বার করবো তো? কেমনে করবেন? প্রতিটা এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। আপনাদের কি খেয়াল, এই 2 মিনিটের দাম কত আল্লাহ তাআলার কাছে? কি হয়? আজ থেকে এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। গতকাল পর্যন্ত কিভাবে পড়তাম? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আজকে থেকে কিভাবে পড়বো?
এরপরে প্রতিদিন কমপক্ষে 6 তসবির পাবন্দি করব। 6 তসবি, আমি বলি 6 তসবি, 6 তসবি, 6 তসবি। সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আল্লামা আহমদ শফি, আর সবক ফেরি করছে মুশতাকুন নবী। আমি হলাম ফেরিওয়ালা, ফেরিওয়ালার কাছে মাল থাকে কম, আওয়াজ দেয় বেশি। ফেরিওয়ালা কি করে বলেন তো? মাল অল্প না বেশি? আওয়াজ। আর ফ্যাক্টরিওয়ালা মাল বেশি, আওয়াজ কি? আমি এক ফেরিওয়ালা, আমি 6 তসবির ফেরিওয়ালা। আমি কিওয়ালা? 1 নাম্বার সুবহানাল্লাহ 100 বার, সুবহানাল্লাহ কতবার? 2 নাম্বার আলহামদুলিল্লাহ কতবার? 3 নাম্বার আল্লাহু আকবার কতবার? 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? 100 বার। 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। এরপরে 100 বার পড়ব আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 ওট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে, 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে, অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। আমি বলছিলাম আপনাদের কাছে আমি বীজ রেখে দিব ইনশাআল্লাহ। চাষ তো আগে হয়েছে না, আমি কি রাখছি এবার? আমি বীজ ঢেলে দিয়েছি, বীজ রেখে দিয়েছি, বীজ ছিটিয়ে দিয়েছি। বীজ ছিটিয়ে দিতে আর সময় বেশি লাগে না, চাষ করতে একটু বেশি সময় লাগে। কি বল, জমিন চাষ করতে অনেক লম্বা সময় লাগে, 3 দিন লাগে, 4 দিন লাগে। আর জ্বালা বীজ না জ্বালা ছিটাই দিতে কতক্ষণ লাগে? অল্প সময়। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে দু চারটা কথা আরজ করলাম। এটা হলো জীবনের জন্য যদি সবক নিয়ে নেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম, যেই আলেমী দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে হবে আর এই ছয় তসবিহ পাবন্দি হবে, ওই আলেমী দিন এবং ওই আলেমী দিন যার ছয় তসবিহ পাবন্দি হবে না, এরা জীবনে কখনো এক না। বুঝতে পারি নাই? ওই ডাক্তার, যেই ডাক্তার নামাজও পড়ে ছয় তসবিহ আদায় করে, আর যিনি নামাজ পড়ে ছয় তসবিহ আদায় করে না, এক না। কথা বুঝেন নাই মনে হয়? তাহলে আমরা কি ওয়ালা হব বলেন? নামাজ জিকির, জোরে বলে কি ওয়ালা হব? আবার বলেন, নামাজওয়ালা জিকিরওয়ালা বলেন। এবার বলেন জিকিরওয়ালা নামাজওয়ালা বলেন। বলে আগে একবার বলছেন, আগে একবার বলেন নামাজ, আবার বলেন জিকির, আবার বলেন জিকির আগে নামাজ পরে, বিষয়টা কি? আমি বলি জিকির করতে করতে নামাজ, এবার নামাজ পড়ে আবার জিকির শুরু। তাহলে আগে ছিল জিকির, পরে হলো নামাজ, এবার আবার হবে জিকির, আবার হবে নামাজ। সুবহানাল্লাহ বলেন। আমার কাজ কি? আমার কাজই তো নামাজ জিকির। কি জিকির করতে করতে নামাজ, নামাজ পড়তে পড়তে জিকির, জিকির করতে করতে কি আবার নামাজ পড়তে পড়তে কি, জিকির করতে করতে এবার আজান হয়ে গেছে, এবার নামাজ, আবার নামাজ পড়ে আবার জিকির, আবার জিকির করে আবার নামাজ। তো আমার দিনে আর কাজ কি? বুঝো না কথা। কি কাজ? আবার বলে না, এবার বলেন জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ। হ্যাঁ, বাকি কাজ করব কখন? বাকি গরুর ঘাস কাটবো কখন? ঘাস কি জবানে কাটবো? ঘাস তো হাতে কাটি। রিক্সাকে চালাবো কখন? রিক্সা তো বাঁ আর হাতে চালাই। এখানে জবানের কাজ কি? জবানের কাজ জিকির। কি ভাই? তাহলে নামাজ জিকিরের সাথে আর কোনো সংঘাত নাই, কোনো কিছুর কি নাই বলেন? তাহলে আমরা নামাজ জিকির করবো তো ইনশাআল্লাহ। এটা কি শিখা লাগবে না শিখা ছাড়া হবে? এটা শিখায় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসা, দুই নম্বরে তাবলিগ জামাত, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিস। কয় জায়গায় শিখায়? এক নম্বর কি মাদ্রাসা, দুই নম্বর কি তাবলিগ জামাত, তিন নম্বর কি হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিস। তাহলে আজকের এই মজলিসে আপনারা কি শিখলেন? কি ভাই? আরও যত কিছু আপনারা মাগরিবের পর থেকে শিখছেন। এ আমাদের কাছে একটা কিতাব আছে, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এই কিতাবটা যদি কোনো মুসলমান পড়ে নেয়, এই মুসলমানের নামাজ আগের নামাজের মোকাবেলায় কোটি কোটি গুণে দামি হবে।
যদি এই কিতাবটা কেউ পড়ে নেয় তার জিকির আগের জিকিরের তুলনা দামি হবে। যদি এই কিতাবটার নাম কি? আল ওয়াবিলুস সাইয়্যিব। মুসান্নিফ কে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমা, ইবনু কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমা, তার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, যার বাংলা ভাষায় তর্জমা হলো আল্লাহ তাআলার রহমতের অপার বারিধারা। সুযোগ থাকলে আমাদের গাড়ির কাছে সংগ্রহ করবেন। এই কিতাবটা আমি আপনাদের প্রধান অতিথিকে হাদিয়ে দিই। সুযোগ ভাই দিতাম, প্রধান অতিথি সাহেবকে হাদিয়ে দিই, আপনাকে হাদিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা কবুল করেন।